সো হাই বন্ধুরা, Logision King চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগত। তো আজকের আমাদের টপিক হলো C.N.F। আমরা গত ভিডিওতে দেখেছিলাম ডিএনএফ। কিসের সাহায্যে আমরা C.N.F এবং ডিএনএফ করতে পারি? WFF এর সাহায্যে এবং এক্সপানশনের সাহায্যে। এই WF এবং এক্সপানশন এই দুটো নিয়ম যদি না জানা থাকে তাহলে আমরা C.N.F বা ডিএনএফ করতে পারবো না। তো WFF এর নিয়ম হলো যে সংযোগী রয়েছে, ঠিক আছে। তো আমি উপরে লিখে নিচ্ছি WFF, আমাদের বোঝার জন্য উপরে লিখে নিচ্ছি যে WFF web from formula. তো WF এর সংযোগ কী হলো? P dot Q comma P dot negation Q comma negation P dot Q comma negation P dot negation Q. আর এক্সপানশনের সূত্র কি হচ্ছে যে P dot Q vel negation Q or P vel Q dot negation Q. এই দুটো সূত্র একটা C.N.F এর ক্ষেত্রে কাজে লাগে, একটা ডিএনএফ এর ক্ষেত্রে কাজে লাগে। তো আমাদের এটা C.N.F এর ক্ষেত্রে কাজে লাগবে, ঠিক আছে। তো চলো দেখা যাক, এটি আমার যদি C.N.F হয়, এই বচন আকারটি আমাদের C.N.F। তো এটা C.N.F করতে গেলে কী হয়, C.N.F এর সাহায্যে আমরা কী করতে পারি কিংবা ডিএনএফ এর সাহায্যে কী করতে পারি? একটা বচনকে শত সত্য কিংবা শত মিথ্যা, এই দুটো আমরা প্রমাণ করতে পারি। ডিএনএফ এর সাহায্যে আমরা শত সত্য প্রমাণ করতে পারি এবং C.N.F এর সাহায্যে শত মিথ্যা প্রমাণ করতে পারি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো যদি আমার এটা আছে, এটা আমার C.N.F আছে, এটা আমি একটা example নিয়েছি, এটা আমার C.N.F আছে। তো এর থেকে আমি কি করতে পারি, যেহেতু আমার বাইরে নেগেশন আছে আর ভিতরে এইটা একটা বন্ধনী, এটা একটা বন্ধনী, মানে এটা আমার একটা পি, এটা আমার কিউ। তো আমি যদি ইমপ্লিফিকেশন করি কী হবে, যে বাইরের বন্ধনী আমার হয়ে যাবে পি ভেল কিউ ইমপ্লাইজটা কী হবে, ভেল কিউ ভেল পি, তার পুরোটা বন্ধনী, আর বাইরে আমার নেগেশন আছে, এই নেগেশনটা আমার রয়েছে, কারণ আমি কি পি ইমপ্লাইজ কিউ থেকে আমি কি পেতে পারি, not P ভেল কিউ, এটা আমার ইমপ্লিফিকেশনের সূত্রের সাহায্যে পেতে পারি আমি।
এরপর কি করব, যে বাইরের যে নেগেশনটা রয়েছে সেটা আমি ভেতরে নিয়ে আসবো। তাহলে আমার এটা পুরোটাই পি, এটা পুরোটাই আমার কিউ, এটা আমার পি, এটা আমার কিউ। তাহলে পি এর বাঁ দিকে কী রয়েছে? নেগেশন রয়েছে, তাহলে পি নেগেশন। তাহলে আমি এটা কী করতে পারি? Negation negation double negation, P এর মান কি? পি ভেল কিউ, তাহলে আমি পি ভেল কিউ, ভেলটা কী হবে? যখন নেগেশনটা ভিতরে নিয়ে আসি তখন ভেলটা কী হয়? ডট আমার হয়ে যায়। তাহলে এই নেগেশনটা এর সাথে চাপবে, কিউর মান কি? কিউ ভেল পি, তাহলে নেগেশন কিউ ভেল পি, ঠিক আছে। তাহলে এটা আমার প্রথম, এটা আমার দ্বিতীয়। এরপর আমি কি করতে পারি? এই জায়গা থেকে আমি দুটো ডবল নেগেশনকে আমি হাঁটিয়ে দিতে পারি ডিএনএ সূত্রের সাহায্যে। তাহলে পি ভেল কিউ আমি এটা লিখতে পারি, ডট এই নেগেশনটা ভিতরে নিয়ে গেলে কী হবে? নেগেশন পি ভেলটা ডট নেগেশন পি, এই আকারে আমার আসবে। তাহলে আমার এখানে লক্ষ্য করতে হবে কি, যে আমি একটা সংযোগী পেয়ে গেছি, আমার একটা কি সংযোগী দরকার? পি ডট কিউ, ঠিক আছে। তো এখানে আমি পেয়ে গেছি পি ভেল কিউ। এই পি ডট কিউ এটা আমরা ডিএনএফ এর ক্ষেত্রে কাজে লাগাতে পারি, WF এর যে নিয়মটা রয়েছে। আর আমাদের C.N.F এর ক্ষেত্রে কি কাজে লাগাবে? এই নিয়মটার বিপরীত, অর্থাৎ যেখানে যেখানে ডট আছে সেখানে সেখানে ভেল, তাহলে পি ভেল কিউ, এখানে কি হবে? পি ভেল নেগেশন কিউ, এখানে কি হবে? নেগেশন পি ভেল কিউ, এখানে কি হবে? Negation P vel negation Q, ঠিক আছে। তাহলে আমি প্রথম কি পেয়ে গেছি? পি ভেল কিউ পেয়ে গেছি, তাহলে আমি পি ভেল কিউ পেয়ে গেছি, একটা সংযোগী পেয়ে গেছি। তাহলে আমরা একে আর ভাঙবো না, এইখানে আমার এক্সপানশনের সূত্র কাজ হবে। তাহলে আমি এখানে কি করতে পারি? P vel Q dot negation Q. তাহলে আমি কি করতে পারি? এই সূত্রটা কাজে করতে পারি। তাহলে আমি কি করব, আমার পি দেওয়া আছে, এটা আমি পি ধরে নিচ্ছি, তারপর আমরা কি অ্যাড করব? ভেল, ভেল, তারপরে কি আমার এখানে কিউ যেহেতু মান দেওয়া আছে তাহলে আমি এখানে কিউর মান লিখতে পারি না, তখন আমি পি এর মানটা বসাবো। তাহলে পি ডট নেগেশন পি, একটা গেল, ঠিক আছে। তারপরে কি আছে? ডট আছে, তাহলে আমি ডট দিলাম, নেগেশন পি, নেগেশন পি, তাহলে নেগেশন আমার পি আছে, এরপর কি করব? এক্সপানশন সূত্র নেব, ভেল পি আছে, আমি কিউর মান নেব, কিউ ডট নেগেশন কিউ, এখানে কিউ ডট নেগেশন কিউ আমার মানটা দেওয়া আছে, সেই মানটা আমি বসাচ্ছি। তাহলে প্রথম আমি একটা সংযোগী পেয়ে গেছি, একে আর ভাঙছি না, তারপর ডট আছে, ডট দিলাম, তারপর নেগেশন কিউ আছে, নেগেশন কিউ দিয়েছি, তারপর এটা আবার এক্সপানশনের সূত্র, এটা এক্সপানশনের সূত্র, তারপরে ডট আছে, আমি ডট দিয়েছি, তারপরে নেগেশন পি আছে, নেগেশন পি দিয়েছি, তারপরে এটা আমার এক্সপানশনের সূত্র, ইএক্স মানে এক্সপানশনের সূত্র। তারপরে কি করা যায়, তারপরে আমরা করতে পারি, এখান থেকে করতে পারি। তাহলে আমার প্রথমে কি আছে, পি ভেল কিউ, পি ভেল কিউ আমি লিখে নিচ্ছি, একে তো আমরা ভাঙছি না, ডট, এটাকে আমি ডিস্ট করবো, ডিস্ট করলে কী হবে, এটার সাথে এটা একবার আর এটার সাথে এটা একবার যেটা আছে, আর বুঝিয়ে দিচ্ছি, এটার সাথে এটা একবার কী দিলাম, নেগেশন কিউ, তারপরে কী আছে ভেল, ভেল, তারপর আছে পি, এটার সাথে একবার এটা হলো মধ্যে ডট, তাহলে ডট দিলাম, নেগেশন কিউ, আচ্ছা negation Q, vel negation P, negation P, বাস এটা আমার ডিস্ট হয়ে গেল। তাহলে আমার P vel Q vel Q dot R, এটা আমার ডিস্টের সূত্র। তাহলে আমি এখানে দেখতে পেতে পারি P vel Q dot P vel R, এটাই আমি করেছি। এটা ডিস্টের সূত্র নিয়ম অনুযায়ী 19টা রুলস না জানা থাকলে আমরা ডিএনএফ এবং C.N.F করতে পারি না, তো অবশ্যই আমাদেরকে 19টা রুলস মাথায় রাখতে হবে। তারপরে এখানে এটা সেম প্রসেস করবো, যে এর সাথে একবার আর এর সাথে একবার, তাহলে ওরকমই হবে, মাঝে ডট আছে তাহলে আমি ডট দিলাম, নেগেশন পি, নেগেশন পি, তারপর ভেল আছে ভেল দিলাম, তারপরে কিউ, আচ্ছা কিউ, তাহলে বন্ধনী, তারপর ডটটা ডট চলে আসবে, নেগেশন পি, আচ্ছা নেগেশন পি, তারপর ভেল নেগেশন কিউ হয়ে গেল। তাহলে আমার সংযোগ কটা পেতে হবে, একটা দুটা তিনটা চারটা, এটা নিয়ে চারটা, মানে এটা C.N.F এর বটে তো এটা অর দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমাকে চারটে পেতে হবে। এখানে আমি কি পেয়েছি, 1 2 3 4 5, পাঁচটা পেলে চলবে না, কারণ এখানে মান কি আছে আমার একটা পি কিউ, পি কিউ ছাড়া আমার কোনো মান নেই, তাহলে আমার দুটো মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এটা আমার 2n, তাহলে দুটো থাকলে আমি চারটি করতে পারি, ঠিক আছে, চারটির বাইরে আমি করতে পারি না। ওই তিনটি যদি হয় কিংবা একটি যদি মান আসে, শুধুমাত্র যদি আমার এগারো মান লাগলো, ঠিক আছে, এই মানটা আমার আসেনি, শুধুমাত্র নেগেশন পি ভেল কিউ, কিংবা এই মানটা আসেনি, negation P vel Q dot negation P vel negation Q, যদি এই মানটি আমার বার হয় তাহলে এটা আমার শত মিথ্যা নয়। শত মিথ্যা প্রমাণ করতে গেলে কী করতে হবে, আমাকে চারটি মান আনতে হবে। তাহলে চারটি মান কী কী, একটা পি ভেল কিউ, এটা তো আমার দেওয়াই আছে, ডট, এটাকে যদি আমি কম করে কি হয়, কম করলে এটা এদিকে যায় এটা এদিকে যায়, তাহলে এখানে কম করলে কী হবে, পি ভেল নেগেশন কিউ, আচ্ছা ঠিক আছে, পি ভেল নেগেশন কিউ, তারপর আমি এটা কী করতে পারি, dot P vel negation Q আমার একটাই আছে, তারপর আমি এটা কী করতে পারি, এটা করতে পারি নেগেশন পি ভেল কিউ, তারপর আছে dot negation P vel negation Q, একটা, দুটো, তাহলে আমার এটা পড়ে রয়েছে, তাহলে এটাকে আমি এই আকারে সাজিয়ে নেব। এই আকারে সাজাতে কী করতে হবে, আমাকে কম করতে হবে। আমি এটা ডাইরেক্ট লিখছি, নেগেশন পিটা এদিকে আসবে, dot negation P vel negation Q, এটা আমার সাজানো হয়ে গেল, ঠিক আছে। তাহলে এরপর আমি কি করব, একটা দুটো তিনটে চারটে আমার পাঁচটাই রয়েছে, তাহলে আমাকে লক্ষ্য করতে হবে যে কোনো মান একই রয়েছে, অর্থাৎ এই মানটি আর এই মানটি আমার একই রয়েছে। তাহলে আমি কি করতে পারি, পি ভেল পি থেকে আমি কি পেতে পারি, আমি পি পেতে পারি, কারণ এর মান যা এর মান তা একই মান রয়েছে, তাহলে পি ভেল পি থেকে আমি পি পেতে পারি। তাহলে অর্থাৎ আমি এখানে কি বলতে পারি যে এটা সমান এটা, পি ডট পি থেকেও আমি পি নামাতে পারি, মানে এটা ডটের সূত্রের সাহায্যে। তাহলে আমার এটা আমার পি ধরলাম, ঠিক আছে, তাহলে আমি এটা পি ধরেছি, এটা আমার পি ধরেছি, এটা ডট, তাহলে পি ডট পি সমান কি আমি পি লিখতে পারি। তাহলে পি লেখা মানে কি, পি এর মান কত, negation negation P vel negation Q, এটাই আমার পি এর মান, তাহলে আমি এটা লিখতে পারি। তাহলে আমি এখানে কি করব, তাহলে আমি এখানে করব P vel Q dot P vel negation Q dot negation P vel Q dot, এই দুটো যেহেতু আমার মিল আছে, তলায় আমি একটা দাঁড়িয়ে দেবো বোঝার জন্য, এই দুটো আমার একই আকারে আছে, তাহলে আমি এখান থেকে একটা নিয়ে আসতে পারি, negation P vel negation Q, এটা আমার কি হলো, শত মিথ্যা, এটা আমার প্রমাণিত। এই বচনাকারটি আমার শত মিথ্যা। আমি চারটি সংযোগ পেয়েছি, 1 2 3 4। আমার WLP এর নিয়ম কি, চারটি সংযোগী, 1 2 3 4। এরপর যদি আমার এখানে এরকম দেওয়া থাকতো P dot Q vel P dot negation Q vel negation P dot Q vel negation P vel negation Q, vel হবে না, এটা ডট হবে, ডট। তাহলে আমার এটা কি হতো, এটা আমার হতো শত সত্য, এটা আমার ডিএনএফ হয়ে যেত তখন, এটা আমার ডিএনএফ হয়ে যেত, আর এটা আমার কি হলো C.N.F। C.N.F এর সাহায্যে আমরা একটা বচনকে শত মিথ্যা কিনা তা আমরা প্রমাণ করতে পারি, আর শত সত্য প্রমাণ করতে পারি কিসের সাহায্যে, ডিএনএফ এর সাহায্যে। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।